নমস্কার, আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির 2026 কেমন যাবে, অর্থাৎ 2026 সালে কর্কট রাশি তো ভালো যাবে, কেন যাবে সেটাই আমরা দেখব। দেখুন, বর্তমান যে রাশিচক্র তাতে যা যা পজিশন আছে, এটা হচ্ছে কর্কট রাশির ঘর, অর্থাৎ এখানে চন্দ্র আছে, কর্কট রাশির ঘর এটা। তাহলে কর্কট রাশির দ্বাদশে বৃহস্পতি আছে বক্রী হয়ে, দ্বিতীয় আছে কেতু। কেতু মোটামুটি সারা বছরই এই দ্বিতীয় ঘরে অবস্থান করবে। 5ই ডিসেম্বর 2026 কেতু কর্কট রাশিতে যাবে এবং সেই সময় রাহুও কিন্তু তার হাউস চেঞ্জ করে মকর রাশিতে আসবে। রাহু মকর রাশিতে তখন আসবে। শনি সারা বছরই নবম স্থানে ভাগ্যস্থানে বসে থাকবে শনি, শুধু নক্ষত্র চেঞ্জ হবে। রাহু বর্তমানে শতভিষা নক্ষত্রে আছে, এরপর কিছুদিন পর নক্ষত্র চেঞ্জ হবে, কিন্তু রাহু সারা বছরই এই ঘরে থাকছে। 5ই ডিসেম্বর 2026 রাহুর ঘর পরিবর্তন। আমরা মেন মেন গ্রহগুলো দেখে নিলাম যে এই গ্রহগুলো সারা বছর এই এই জায়গায় থাকবে। তাহলে বর্তমান টাইমে কি আছে, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কী হতে চলেছে? কর্কট রাশি কর্কট লগ্নের জাতকদের দ্বাদশে বৃহস্পতি আছে, আর কর্কট লগ্ন কর্কট রাশি জাতকদের রাজ্যকারী গ্রহ হলো কিন্তু এখানে মঙ্গল। আর হচ্ছে কারণ মঙ্গল হচ্ছে কোনপতি প্লাস কেন্দ্রপতি। দেখুন, আমরা জানি 1, 5, 9 সবসময় শুভ। তাহলে পঞ্চমপতি হচ্ছে এই ঘরটার অধিপতি হচ্ছে মঙ্গল, বৃশ্চিক রাশি, আর দশমপতি এটাও হচ্ছে মেষ রাশি, এর অধিপতি কিন্তু মঙ্গল। তাহলে পঞ্চমপতি মঙ্গল এবং দশমপতি মঙ্গল, কেন্দ্র ও রাজ্যকারী গ্রহ হচ্ছে কিন্তু এখানে মঙ্গল। কর্কট রাশি লগ্নের জন্য রাজ্যকারী গ্রহ হলো মঙ্গল, এবং কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে যেটা ভালো গ্রহ আছে সেটা হচ্ছে কিন্তু চন্দ্র। কর্কট রাশির অধিপতি হলো কিন্তু চন্দ্র। তাহলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কর্কট রাশির রাজ্যকারী গ্রহ মঙ্গল এবং কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। তাহলে এই গ্রহ পজিশনে বর্তমানে দ্বাদশে বৃহস্পতি আছে, যে হচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ভাগ্যপতি। ভাগ্যপতি আছে দ্বাদশ ঘরে। তাহলে দ্বাদশ ঘরে থেকে বৃহস্পতি কী কী রেজাল্ট দিচ্ছে বর্তমান টাইমে? তার পঞ্চম দৃষ্টি আছে 1, 2, 3, 4, 5 চতুর্থ স্থানে। সুতরাং দ্বাদশ ঘর হচ্ছে এমনি খরচের ঘর, কিন্তু যেহেতু গ্রহটা হচ্ছে ভাগ্যপতি এবং বৃহস্পতি হচ্ছে প্রতিটা গ্রহের মানে প্রতিটা গ্রহদের মধ্যে বৃহস্পতি যে ঘরেই থাকে সে ঘরেই 90% কিন্তু শুভফল দিয়ে থাকে। তাহলে বৃহস্পতি যেহেতু কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যপতি, তাহলে সেই বৃহস্পতির দৃষ্টি চতুর্থভাবে থাকায় এই সময় বাড়ি, ঘর বা সম্পত্তি এইসব হওয়ার যোগ কিন্তু চলছে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। আচ্ছা, এরপর কর্কট রাশির দৃষ্টি আছে কোথায়? ষষ্ঠভাবে। তাহলে কর্কট রাশির ষষ্ঠভাবে দৃষ্টি থাকায় কী হবে? তাহলে কর্কট রাশির ষষ্ঠভাবে দৃষ্টি আছে, তাহলে ষষ্ঠভাবে দৃষ্টি থাকায় কর্কট রাশির ক্ষেত্রে যেটা এখন বর্তমান সময়, তাহলে ষষ্ঠ দৃষ্টি থাকায় কী হবে? শত্রু নাশ হবে। যাদের ঋণ ধারে জড়িয়ে আছেন তারা ঋণ ধার থেকে কিছুটা মুক্তি পাবেন। যাদের শরীর নিয়ে সমস্যা চলছে তারা শারীরিক অসুবিধার থেকে মুক্ত থাকবে, যেহেতু দ্বাদশ সপ্তম দৃষ্টি ষষ্ঠভাবে পড়ছে। এবং কর্কট বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, কর্কট রাশি বা কর্কট লগ্নের অষ্টম ঘরে। তাহলে বর্তমানে বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে থাকায় কি হচ্ছে যে অষ্টমভাবে দৃষ্টি থাকায় যারা আইনি ঝামেলায় যুক্ত ছিল তারা মুক্তি, আইনি ঝামেলার থেকে মামলা মোকদ্দমায় তারা ভালো রেজাল্ট পাবে। আর নবম অষ্টমে দৃষ্টি থাকায়, বৃহস্পতির নবম দৃষ্টি অষ্টমে থাকায় আইনি ঝামেলার থেকে মুক্ত, বা যারা পিএইচডি বা রিসার্চ লেভেলে পড়াশোনা করছেন তাদের কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে। এই হচ্ছে বৃহস্পতি। ভাগ্যস্থানে সারা বছরই কিন্তু শনি বসে আছে। শনি যেহেতু ভাগ্যস্থানে বসে আছে, এখন এই শনি কিন্তু যদিও মারক, কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে মারক, কিন্তু মারক ফল কিছুটা হলেও দিবে, যেহেতু অষ্টম পতি। তাহলে মারক ফল আমরা কোনটা পাবো? রাহু মঙ্গল কিন্তু এপ্রিল, মার্চ, এপ্রিল, মে মঙ্গল এই অষ্টম ও নবম ভাবের মধ্যে দিয়ে যাবে। তো এই সময় শনি মঙ্গল রাহুর যে কানেকশন হবে এপ্রিল, মার্চ, এপ্রিল, মে এই তিনটা মাস রাহু মঙ্গল কিন্তু এই অষ্টম নবম ঘর দিয়ে যাবে। সুতরাং এই সময় শনি মঙ্গল রাহুর কানেকশন হয়, কিছু অপারেশন যোগ, রক্তপাত যোগ, পড়ে যাওয়ার যোগ কিছুটা থাকবে এই মার্চ, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিনটা মাস, তারপর মোটামুটি ভালো। কর্কট রাশির সাপেক্ষে বৃহস্পতি 2রা জুন 2/6/2026-এ বৃহস্পতি কিন্তু আসবে কিন্তু কর্কট রাশির উপরে, অর্থাৎ ভাগ্যবতী আসছে রাশি লগ্নের উপরে। তাহলে ভাগ্যবতী যখন রাশি লগ্নের উপরে আসবে তখন অবশ্যই ভাগ্য সহায়তা পাবে। আর আমরা এটুকু জানি যে কর্কট রাশি হচ্ছে বৃহস্পতির উচ্চস্থ ঘর। এখানে প্রথম 5 ডিগ্রি কর্কট রাশি হচ্ছে বৃহস্পতির উচ্চস্থ ঘর। তাহলে উচ্চস্থ বৃহস্পতি কিন্তু এখানে খুব ভালো রেজাল্ট দিবে। তাহলে কী কী ভালো রেজাল্ট দেওয়া যাবে? আর আরেকটা কথা বলে নিই, যেহেতু অষ্টমে রাহু আছে, আমরা সবসময় মনে ভাবতে যে অষ্টমে রাহু ঝামেলা ঝঞ্ঝাট দেয়, কিন্তু রাহু বর্তমানে আছে শতভিষা নক্ষত্রে, তার রাহুর নক্ষত্রেই আছে। আর রাহুর মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভ রাশি, যে ঘরে রাহু বর্তমানে অবস্থান করছে। সুতরাং এই রাহু কিন্তু কখনোই খারাপ ফল দিবে না, যেহেতু মূল ত্রিকোণে আছে, নিজের নক্ষত্রে আছে, এবং এই রাহু কিন্তু যথেষ্ট ভালো ফলই দিবে। কিন্তু যখনই মঙ্গলের উপর দিয়ে যাবে তখন এই শনি মঙ্গল রাহুর কানেকশনের জন্য কিছুটা অ্যাক্সিডেন্ট বা রক্তপাত যোগ দেখা দিতে পারে। এরপর কর্কট 2/6/2026 অর্থাৎ 2রা জুন 2026 বৃহস্পতি কর্কট রাশির উপরে আসছে বা লগ্নের উপরে আসছে। তাহলে এসে বৃহস্পতি দৃষ্টি দেবে কোথায়? পঞ্চম ভাবের উপরে। পঞ্চম ভাব থেকে আমরা কি বিচার করি? পড়াশোনা, বুদ্ধিমত্তা। তাহলে যারা পড়াশোনার জগতে ছিলেন তাদের পড়াশোনা কিন্তু মন বসবে বা পড়াশোনা খুবই ভালো হবে বা রেজাল্ট তাদের খুব ভালো হবে বা তারা ভালো কলেজে ভালো স্কুলে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা কিন্তু তারা পাবে কর্কট রাশি কর্কট লগ্নের জাতকরা। আমরা পঞ্চম ভাব থেকে বিচার করি কি সন্তান বিচার করে থাকি। তাহলে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে লগ্নে যখন বৃহস্পতি আসবে তখন পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবের উপরে পড়বে, তখন সেই কারণে নতুন সন্তান যোগ কিন্তু ভালো দেখা যাচ্ছে বা সন্তান আসার বিরাট একটা সম্ভাবনা কিন্তু থাকবে। এরপর কর্কট রাশিতে বৃহস্পতি আসার দৃষ্টি কোথায় পড়বে? সপ্তম ভাবের উপরে দৃষ্টি পড়বে। সপ্তম থেকে আমরা কি বিচার করি? ব্যবসা বাণিজ্য এবং বিয়ে।
তাহলে কর্কট রাশি কর্কট লগ্নের জাতকদের নতুন কোনো ব্যবসা খুলতে পারেন, ব্যবসায় বেশি করে ইনভেস্ট করতে পারেন, বা ব্যবসা যেটা লস হচ্ছিলো সেটা কিন্তু অবশ্যই লাভ হবে। বা যাদের সপ্তমে দৃষ্টি পড়ায় বৃহস্পতির বিবাহিত জীবন, যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছিল, দাম্পত্য কলহ চলছিল, অশান্তি চলছিল, তাদের কিন্তু অবশ্যই ভালো যাবে, বিবাহিত জীবন তাদের ভালো হবে। বা যাদের ঝামেলা ঝঞ্ঝাট চলছে সেটা থেকে মুক্তি পাবে। বা নতুন যারা বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা, তাদের কিন্তু বিবাহের যোগ কিন্তু তৈরি হয়েছে সুন্দরভাবে, যেহেতু কর্কট রাশিতে বৃহস্পতি থাকছে। 2রা জুন 2026 বৃহস্পতি এখানে থাকবে 31শে অক্টোবর 2026 পর্যন্ত। 31শে অক্টোবর 2026 পর্যন্ত বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতেই থাকবে। তাহলে বৃহস্পতি কর্কট রাশি থেকে এই সময় কিন্তু বিবাহের যোগ খুবই ভালো হবে। আচ্ছা, আর হচ্ছে এরপর কর্কট রাশি থেকে প্রথমে বৃহস্পতি আসবে পুনর্বসু নক্ষত্র, তার নিজের নক্ষত্র ধরে কর্কট রাশিতে আসবে। কিন্তু আর কিছুদিন থাকার পরে প্রায় জুন মাসেই বৃহস্পতি কিন্তু পুষ্যা নক্ষত্রে ঢুকবে। পুষ্যা নক্ষত্রে যখন ঢুকবে তখন বৃহস্পতির দৃষ্টি থাকবে কিন্তু নবমভাবে শনির উপরে, এবং বৃহস্পতি থাকছে কার নক্ষত্রে? পুষ্যা নক্ষত্র, শনির নক্ষত্রে, এবং সেই শনি আছে ভাগ্যস্থানে, এবং বৃহস্পতি সেই শনিকে দেখবে, এবং রাহু মূল ত্রিকোণ থেকে রাহু কিন্তু তার দ্বাদশ দৃষ্টিতে শনিকে দেখবে। সুতরাং এখানে এই শনি কিন্তু বিরাট কোনো খারাপ ফল দিতে পারবে না। শনির কিন্তু তৃতীয় দৃষ্টি আছে একাদশভাবে, শনির তৃতীয় দৃষ্টি একাদশভাবে থাকায় একাদশের পাপগ্রহ যখনই আসে তখন কিন্তু অর্থ দেয়। এই ভাগ্যপতি শনি তার মানে ভাগ্যস্থানে থাকা শনি যখন তার একাদশে দৃষ্টি দিবে তখন অবশ্যই কিন্তু টাকা পয়সা কিছু আসবে, টাকা পয়সার প্রাপ্তি অবশ্যই হবে। এবং কর্কট রাশিতে যখনই বৃহস্পতি আসবে তার হচ্ছে নবম দৃষ্টি ভাগ্যস্থানে থাকবে, তখন কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে কিছু ভালো বা ভাগ্য ভালো হয়, বিশেষ কিছু উন্নতির যোগ কিন্তু অবশ্যই হবে, বা নতুন কোনো পেশায় উন্নতির যোগ কিন্তু থাকবে। বা যারা নবম স্থান থেকে আমরা যেটা বিচার করে থাকি বৃহস্পতি শনি যোগ হয়, যেটা হতে পারে শিক্ষা সংক্রান্ত কাজে যারা যুক্ত আছে, যারা আইন নিয়ে ব্যবসা করে বা যারা গুরুগিরি করে, জ্ঞানদান করে, তাদের জন্য কিন্তু 2026 খুবই ভালো। বৃহস্পতি যখন কর্কট রাশিতে থাকবে তখন তার দৃষ্টি কিন্তু এই ভাগ্যস্থানে পড়বে। তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রেও যারা রিসার্চ লেভেলে পড়াশোনা করে বা হাই লেভেলে উচ্চশিক্ষা, যেটা এইচএসের পর থেকে আমরা যে পড়াশোনা ধরি সেটাকে উচ্চশিক্ষা বলে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু সবার কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো হবে ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকায়। আচ্ছা, এরপর 31শে অক্টোবর 2026-এর পরে বৃহস্পতি কিন্তু আসবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র ধরে দ্বিতীয়ভাবে আসবে। দ্বিতীয়ভাবে যখনই আসবে, দ্বিতীয়ভাবে থেকে আমরা টাকা পয়সা হিসাব করি, তাহলে কিন্তু টাকা পয়সা যে অবশ্যই সঞ্চয় হবে। দ্বিতীয় বৃহস্পতি আসায় টাকা পয়সা, দ্বাদশে বৃহস্পতি থাকায় কী হচ্ছিল, টাকা পয়সা যেমন আসছিল কিন্তু সেই পয়সাটা বিভিন্নভাবে খরচ হয়ে যাচ্ছিলো, অর্থাৎ বাড়ি গাড়ি বা কোনো ভালো ইনভেস্টে তাদের খরচ হয়ে যাচ্ছিলো। কিন্তু যখন বৃহস্পতি কর্কট রাশির থেকে আপনার দ্বিতীয়ভাবে আসবে, অর্থাৎ সিংহ রাশিতে আসবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র ধরে, তখন এই কেতু দ্বিতীয় থাকায় টাকা পয়সা কিন্তু তার জমা হবে। যদিও এখানে কেতু আছে, কেতু কিন্তু রাহু যেমন মূল ত্রিকোণে আছে, ভালো উচ্চস্থ আছে, তাহলে জানবেন যে রাহু যখন ভালো আছে তখন কেতু তার উল্টা দিকে অবশ্যই ভালো থাকবে। সুতরাং এখানে কেতু কিন্তু ভালো ফলই দিবে, এখানে কেতু কিন্তু কোনো খারাপ ফল দিবে না। অতএব এই সময় কিন্তু টাকা পয়সা অবশ্যই জমা হবে কর্কট রাশি কর্কট লগ্নের জাতকদের ক্ষেত্রে। এবং সেই সময় তার দশম দৃষ্টি, নবম দৃষ্টি পড়বে দশম ভাবে। সুতরাং এই সময় কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কোনো কর্মযোগ বা নতুন চাকরি পাওয়া, এই যোগগুলো কিন্তু কর্কট রাশি লগ্নের জাতকদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। এরপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র ধরে কেতু যখন আসবে, এরপর কেতু কিন্তু আসবে মঘা নক্ষত্রে। কেতু যখন মঘা নক্ষত্রে কেতুর নক্ষত্রে থাকবে তখন কিন্তু এই কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক মানে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আরও কিন্তু ভালো ফলন, ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই পাবে। আর কেতু যখন কেতুর নক্ষত্রে থাকবে তখন কিন্তু ফাটকা ইনকাম, যেটা আমরা বলে থাকি লটারি, শেয়ার বা কোনো কন্ট্রাক্টারি থেকে, যেগুলো থেকে যেগুলো বেশি হঠাৎ হঠাৎ টাকা পয়সা পাওয়া যায় বেশি বেশি, সেই রোজগারের জায়গাগুলো কিন্তু অবশ্যই ভালো হবে দ্বিতীয় কেতু থাকায়। তাহলে এইভাবে মোটামুটি সারা বছরই 2026 কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অবশ্যই ভালো বলা যায়। যেহেতু বৃহস্পতি রাশির উপরেই থাকবে, তার মন মানসিকতা অবশ্যই কিন্তু ভালো হবে। বা বর্তমান টাইমে যাদের বৃহস্পতি দ্বাদশে থাকায় অষ্টমী দৃষ্টি দেয়, যাদের আইনি ঝামেলা মামলা মোকদ্দমা ছিল, তারা সেগুলো থেকে কিন্তু অবশ্যই বেরিয়ে আসতে পারবে। এইভাবে 2026 কর্কট রাশির জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট দিবে অবশ্যই।